চাচা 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 কই? চাচা আসো, চাচা আসো তুমি। সারা এই মধু,
কি হচ্ছে?
তোর আব্বা কই?
পায়খানায় গেছে।
তোর আব্বার সে আমি লোক খুঁজ দিছে সকাল তে, খুঁজে খুঁজে আমি পাগল হয়ে গেলাম, আমি ঘাইমে গেছি। দেখ এটা ঘাম, পুরাই ঘাইমে গেছি, বুঝেছিস? কাশেম চাচা, বাবাজি কই গো কাশেম চাচা? তোমার কি দাওয়াত খাওয়া হইলো না কি? আমি কিছু বুঝছি না। ছোট রুমে কি কইছো নামাজ পড়াইছে?
কিরা রে বাবু, আব্দুল্লাহ কি? আর বাবা তোকে তাহলে আমার শান্তি নি, তাহলে বেরিয়ে আসি রে বাবা।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাপু, তোমার ঈদগার মাঠে খুঁজে খুঁজে আমি একদম পাগল হয়ে গেছি, আমি ঘাইমে গেছি পুরা।
আরে বাপু রে, ও কথার কোষ নে, ওই তোমার চাষি গো।
আচ্ছা,
বাবু ওই খাটি গরুর দুধ বাড়িতে গাই গরু আছে যে বাবু, ওই যে ঝুনে নারকেল গো, যে বাবা ওই পায়ে রান্না করেছে ওইটা না খাইয়ে বাবু এই নামাজ পড়ে আমি আইসি আমার এই এখন এই চাচি হয়েছে ছোট রুমি।
ওরে বাপ রে বাপ।
যে বাবু কি বলছিস এখন বল দিন আই. এটা বাবু এখানে বয় দিনি রে, কি বলছিস এবার বল দিনি।
চাচা, আজকে জানো ঈদগাহ কিসের নামাজ পড়লাম?
বাবু ঈদের নামাজ।
ঈদ দিন নামাজ, তাই না?
হ্যাঁ গো।
ওই দেখছিলাম যে পোলাপানে চাচা বাপ চাচারা সব কি দিচ্ছিল মনে হইলো, মানি ব্যাগেতে বের করে আমাকে দিচ্ছিল কি।
আর বাপু রে, তো আমি তো সবারই দিয়েছি, তো তুই এই জন্যই তো খুঁজে বেড়াচ্ছিস। বাপু রে তো হে শালা আমি তো দেয়া হয়নি। তে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার কোন গিফটে গো দুই টাকা কেউ দেয়? দু হাজার পঁচিশ সালে সে কেউ দুই টাকা দেয় কি? রে বাবু রে, দুই হাজার পঁচিশ সালে এসে এত মূল্যবান একটা নোট, তা আবার ঈদের দিন।